আল্লাহ রসুল সাল্লাহ আলহি কেমন চরিত্রে ছিলেন কেমন মানুষ ছিলেন এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা বই আকারে লিপিবদ্ধ করেছে নাম রেখেছে দা হান্ড্রেড আমি গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল সে আমাদেরকে দাওয়াত তার যাওয়ার জন্য আমরা বাসা যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আস বলতেছিল হুজুর দেখেন তো বইটার নাম কি বললাম বলে দেখেন তো বইটার প্রথম নামটা কার আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হলো হল এই নামটা নামটা কিন্তু কিন্তু আমরা বা নিয়ে আসি এই বিজাতিরা। তার যে আহলা এবং তার চরিত্র এবং তার গুণ এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে আপনারা জানেন বিচারিদের ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে কিন্তু প্রথম নাম তার নাম নিয়ে না নিয়ে আইসা তার নাম একটু নিচেও তো রাখা যায় তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাইলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা প্রথম নিয়ে আসা যায় তোরা তাম দুনিয়া তালাশ করেছে তন্ন তন্ন করে হন্য হন্য হয়ে তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয়ত দুনিয়া সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় আমরা বিশেষ করে সিরাজ সম্মেলন করব। আমি আমাকে বলছি আমার ছেলেদেরকে বলছি সমস্ত কালিমাগু মুসলমানদেরকে বলবো যদি আল্লাহ রসুল সাল্লি সাল্লামের আখালাক চরিত্র তার রেখে যাওয়া নিদর্শন যদি আমরা ফলো করতে পারি তাহলে সেই মানুষটা দুনিয়াতেও সম্মানিত হবে উত্তম মানুষ হবে এবং আখেরা তো সম্মানিত উত্তম মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল কাছে গণ্য হবে উত্তম মানুষ হওয়ার জন্যে সবচেয়ে বড় কথা হলো এই আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন কতগুলো কাজ নিয়ে

বাংলাদেশের তেপ্পান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিআইবি একটা সংস্থা এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত অর্থাৎ চোর তিনজনের ব্যাপারে মন্তব্য করেছে যে তারাও চোর একটু কম চোর কথা ঠিক না এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ আলেম ছেলেদেরকে বুকির ভিতরে গুলি করে রাস্তায় ফেলে দিল এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা একটা রেপোর্ট বের হয়েছে এই সদ্য খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর মাইর আলমের বাহির ভাত পাক করে খেয়েও যেতে পারে না সেখানে দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো ছয়শ বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা ও আর এই সূত্রই তো পাইছে কাদের আমাদের টাকা ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন পেরেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেরেছে এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আখলাকা বিতর থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রহমতে দেখবেন আসাদাম ওলামাইকরাম তারা যে দাবি করেছেন আমার তো মন বলছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে কালেমাতে করে উঠতে থাকবে আর যখন আমরা আত্মশুদ্ধির ব্যাপারে যখন নাকি আমরা অন্য অন্য চরিত্র অবলম্বন করব তখনই কিন্তু সেখানে আল্লাহ রসুল সালাম বলেছেন সব দুনিয়া রসকুল্লি হাতি আতিন সমস্ত গুণার মূল হলো এই দুনিয়ার মোহ ক্ষমতার মোহ সম্মানের মোহ সম্পদের মোহ আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের মোহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারব ততক্ষণ পর্যন্ত তেপ্পান্ন বছর যে ঘটনা হয়েছে আল্লাহ মাফ করুক সেরকম ঘটনা আমাদের দেখতে হবে এই জন্য আমি পাঁচই আগস্টের পরে আল্লাহর রহমত আপনাদের দোয় আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যেন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আল্লাহর খাস মেহরবানিতে আল্লাহর রহমতের অবস্থা খুবই ভালো অনেক ভালো আল্লাহর রহমতে সাথে সাথে আমরা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে তাম দুনিয়ার ভিতরে তারা ফাঁস বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে এদের পরিচালনা আমরা শুনছি মা তার কলিজা ফাটা চিৎকার বারে বলছেন যাস কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখনো ভাড়ছে সেই আবুদের হাত প্রসারিত করে বুকের বিচারে রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে সেই বাংলাদেশের এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে বারবার আর সন্তান হারা হবে মার কাটবে আমার সন্তান আমাকে ডাক যায় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচবার চোরের দিক থেকে ফাঁস হবে আয়নাঘর তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে এই জন্য আজ তুলতে হবে এই যে চোরদের বাংলা ব্লাস্ত দেয় আর জায়গা হবে না বন্ধ বিসাগরিক ক্য্যাপ করতে হবে সেই জন্যে আমি সকলকে উদাত্ত আহ্বান চালাবো পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপ্পান্ন বছরে এই ক্ষেত্র আর কোনোদিন তৈরি হয় নাই এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই জন্যে আমি সকল পূজার তো আহ্বান জানাচ্ছি আসেন মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আল্লাহ রহমান ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রাইখেন কবি বলেছেন আফারা এই কথা আমাদের মনে রাইখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর ফজল করমে আমার মন বলছে আমি যেটা আল্লাহ রহমদে দেখছি আমি সেদিন চুয়াডাঙ্গে আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল যে আল্লাহ রব্বুল এক জালেম এক খুনি এক এই কিনা গুমি এবং আয়নাগর তৈরিকারি আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাদাবাস, টেন্ডার বাস স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক দেশে বৃষ্টি বলে আরেক দেশে ছাতি ধরে সেই দেশের এই বাংলাদেশের আnder মধ্যে ও আল্লাহর ফজল করবে বসতে পারবে না দেব যাবে না ওরে বাংলা যুবটিকে ক্ষুধা কুত্তাবে ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত করছি আজকে সিরাত মাহাবিল সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এক আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন আমি দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সিরাত নবী সাল্লি সাল্লামের আদর্শে আদর্শবান হয়ে আমাদের জীবন গঠন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তা অভিযান করুক